ইসলামী আন্দোলন বাংলাদেশের Patharghata সদর ইউনিয়ন শাখার কর্মপরিষদের, যার যে দায়িত্ব বলেন, দায়িত্বশীল মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করেছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে ইসলামী আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি সংগঠনের নীতি আদর্শ ও নীতিমালা মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করব। সমাজকে দ্বীনের পথে একতাবদ্ধ করতে আমি জানমালের সর্বোচ্চ কুরবানি করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালন করার তৌফিক দান করুন। আমিন।